আপনাদের সবাইকে স্বাগতম সত্য জিনের ঘটনা চ্যানেল। এখানে আমরা অতি প্রাকৃতিক বিষয় নিয়ে কথা বল। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি আজকের ঘটনা।
আরিফ তখন মনের সব শক্তি দিয়ে চেষ্টা করল নিজেকে মুক্ত করতে। সে চিৎকার করে তার বন্ধুরা যেন তাকে শোনে, কিন্তু চারপাশ এতটাই নীরব ছিল যে তার কণ্ঠস্বর নদীর ঢেউয়ের সাথে মিশে গেল। আরিফ যখন আশা হারিয়ে ফেলছিল, তখন হঠাৎ করেই আকাশে এক আলোকময় চমক দেখা দিল। সেই আলোর মধ্য থেকে এক প্রবল শক্তি অনুভূত হল, যা জিনটিকে পিছনে ঠেলে দিল। সেই আলো যেন আরিফকে তার কঠিন পরিস্থিতি থেকে মুক্ত করার জন্যই এসেছিল। আলোর মধ্যে থেকে একটি শান্ত কণ্ঠস্বর শোনা গেল, তোমাকে ভয় পেতে হবে না, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। সেই কণ্ঠটি ছিল এক ধরনের স্নিগ্ধ ও আত্মবিশ্বাসী। জিনটি বুঝতে পারল যে তার শক্তির চেয়ে সে আলোর শক্তি অনেক বেশি। তখনই সে আরিফকে ছেড়ে দিয়ে দ্রুত অদৃশ্য হয়ে গেল। আলোটি ধীরে ধীরে মিলিয়ে গেল, আর আরিফের চারপাশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলো। সে অনুভব করল যে তার শরীর আবার স্বাভাবিকভাবে চলতে পারছে। আরিফ ধীরে ধীরে নদীর পাড় থেকে সরে গিয়ে গ্রামের দিকে হাঁটতে লাগল। গ্রামে পৌঁছে সে বুঝতে পারল যে এই অভিজ্ঞতা তার জীবনের এক অমূল্য শিক্ষা হয়ে থাকবে। সে আর কখনো একা নদীর পাড়ে যাবে না। আর সে জানত, এই পৃথিবীতে আমাদের চোখের আড়ালে অনেক কিছুই ঘটে যা আমরা সবসময় বুঝতে পারি না। এই অলৌকিক ঘটনার পর থেকে আরিফ সবসময় সতর্ক থাকে। সে জানে যে পৃথিবীর প্রত্যেকটি কোণেই কিছু না কিছু রহস্য লুকিয়ে আছে। নদীর পাড়ে ঘটে যাওয়া সেই অভিজ্ঞতা তাকে শেখায় যে অজানা শক্তির প্রতি সম্মান ও সচেতনতা রাখা উচিত। আরিফের সাথে ঘটে যাওয়া অলৌকিক কাহিনীটি এক অন্ধকার রহস্যময় সন্ধ্যায় নদীর পাড়ে ঘটেছিল, যেখানে এক অজানা শক্তি বা সত্তার প্রভাব তাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। এই গল্পটি আরিফের জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতার গল্প, যা আজও তাকে কাঁপিয়ে তোলে। আরিফ গ্রামের ছেলে, তার ছোটবেলা থেকেই নদীর পাড় ছিল তার প্রিয় জায়গা। নদীর পানির মৃদু কলকল ধ্বনি, বাতাসে ভেসে বেড়ানো শীতল পরশ আর গাছের পাতার মর্মর ধ্বনি তাকে সবসময় মুগ্ধ করত। সে প্রায়ই একা একা নদীর ধারে বসে থাকত, প্রকৃতির সৌন্দর্যে মগ্ন হয়ে। কিন্তু সে জানত না যে এই নদীর পাড়েই তার জীবনের সবচেয়ে অদ্ভুত ও ভয়াবহ অভিজ্ঞতা অপেক্ষা করছে। একদিন বিকেলে আরিফ তার বন্ধুদের সাথে নদীর পাড়ে হাঁটতে যায়। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, আর ধীরে ধীরে গ্রামের মানুষজন তাদের ঘরে ফিরতে শুরু করেছিল। কিন্তু আরিফের মনটা সেদিন কিছুটা অস্থির ছিল। তার মনে হচ্ছিল নদীর ওপারে কিছু একটা আছে যা তাকে টানছে। বন্ধুরা তাকে ফিরে যেতে বললেও আরিফ একাই নদীর পাড়ে থেকে গেল।
সন্ধ্যা নেমে গেলে চারপাশে কেবল ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছিল। নদীর পানির প্রবাহ তখনও মৃদু শব্দে বয়ে যাচ্ছিল। হঠাৎ আরিফ একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো বন্য পশুর আওয়াজ, কিন্তু ধীরে ধীরে সেই শব্দটি যেন তার দিকে এগিয়ে আসছিল। সে আশেপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। শব্দটি ক্রমশ বাড়তে থাকল আর আরিফের মনে অস্বস্তি বাড়তে থাকল। হঠাৎ তার চারপাশে বাতাসের গতি বেড়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি সেখানে উপস্থিত। আরিফ তখন বুঝতে পারল যে সেখানে সে একা নয়, কিছু একটা আছে যা তাকে পর্যবেক্ষণ করছে। তার হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। সে নিজেকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। আচমকা আরিফের সামনে ধোঁয়াশা মত কিছু একটা গঠিত হতে শুরু করল। প্রথমে সে কিছুই বুঝতে পারল না, কিন্তু ধীরে ধীরে সেই ধোঁয়াশার ভেতর থেকে একটি অবয়ব বেরিয়ে এলো। সেটি যেন কোনো মানুষের মতো, কিন্তু মানুষের মতো নয়। চোখে মুখে কোনো স্পষ্ট বৈশিষ্ট্য ছিল না, তবে তার উপস্থিতি ছিল গভীর ভীতি ও রহস্যে ঘেরা। আরিফ তখন পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার দেহ কাঁপছিল, কিন্তু সে কিছুতেই নড়তে পারছিল না। সেই অবয়বটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না, কিন্তু মনে হচ্ছিল যেন কোনো শক্তিশালী সত্তা তার মনকে স্পর্শ করছে। কে তুমি? আরিফ ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর এল না। বরং সেই অবয়বটি তার চারপাশে ঘুরতে লাগল, যেন তাকে ভালো করে পর্যবেক্ষণ করছে। তার চোখ দুটো ভয়ের কারণে বড় হয়ে গিয়েছিল, আর হৃদস্পন্দন যেন বুকে আঘাত করছিল। কিছুক্ষণ পরে অবয়বটি থেমে গেল। এবার তার মৃদু কণ্ঠস্বর শোনা গেল, যা একেবারেই মানবীয় নয়। তুমি আমাকে দেখতে পারছ, কণ্ঠটি বলল। আরিফ প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু ধীরে ধীরে সেই কণ্ঠের অর্থ স্পষ্ট হল। আমি জিন, সেই সত্তা বলল। আমাদেরকে মানুষ সহজে দেখতে পায় না, কিন্তু তুমি ব্যতিক্রম। তোমার মধ্যে এমন কিছু আছে যা আমাদের আকৃষ্ট করে। আরিফ শ্বাস বন্ধ করে শুনছিল। সে বুঝতে পারল যে তার সামনে কোনো সাধারণ ঘটনা ঘটছে না। তার চোখের সামনে যে সত্তাটি দাঁড়িয়ে আছে তা মানুষের জগতের বাইরে। তুমি এখানে কেন? আরিফ অবশেষে প্রশ্ন করল, ভয়ে ভয়ে। আমাদের জগৎ আর তোমাদের জগৎ কখনো পুরোপুরি আলাদা নয়, সেই জিন বলল। আমরা একই স্থানে থাকি, কিন্তু তোমাদের চোখে অদৃশ্য। কখনো কখনো বিশেষ কিছু মানুষ আমাদের দেখতে পায়, আমাদের উপস্থিতি অনুভব করে। তুমি তাদের একজন। আরিফের শরীর ঠান্ডা হতে লাগল। তার মনে হচ্ছিল সে এক বিভ্রান্তিকর স্বপ্নের মধ্যে পড়ে গেছে, যেখান থেকে বের হওয়া অসম্ভব।
কিন্তু জিনটি তার মনোযোগ ধরে রাখতে লাগল। তুমি এখানে একা কেন? জিন হঠাৎ জিজ্ঞেস করল। আরিফের মনে হলো এই প্রশ্নের পেছনে কোনো উদ্দেশ্য আছে। সে দ্রুত উত্তর দিল, আমি একা আসিনি, বন্ধুদের সাথে ছিলাম, ওরা চলে গেছে, আমি শুধু একটু একা থাকতে চেয়েছিলাম। জিন কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, তোমার এই নির্জনতায় আসাটা ভুল ছিল। আমরা নদীর পাড়ে অনেক দিন ধরে ছিলাম, কিন্তু মানুষ সাধারণত আমাদের বিরক্ত করে না। তবে তুমি আজ আমাদের উপস্থিতি টের পেয়ে গেছো, আর এখন তুমি সহজে ফিরে যেতে পারবে না। আরিফ তখনই ভয় পেল। সে বুঝতে পারল যে এই পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আরিফ হঠাৎই অনুভব করল যে তার পা ভারী হয়ে গেছে। সে আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। তার মনে হলো যেন অদৃশ্য কোনো শক্তি তাকে ধরে রেখেছে। সে পালাতে চাইল, কিন্তু পা চলছিল না। তুমি পালাতে পারবে না, জিনটি মৃদু হাসি দিয়ে বলল। তুমি আমাদের জগতে ঢুকে পড়েছ, এখান থেকে বের হওয়া সহজ নয়। আরিফ তখন মনের সব শক্তি দিয়ে চেষ্টা করল নিজেকে মুক্ত করতে। সে চিৎকার করে তার বন্ধুরা যেন তাকে শোনে, কিন্তু চারপাশ এতটাই নীরব ছিল যে তার কণ্ঠস্বর নদীর ঢেউয়ের সাথে মিশে গেল। আরিফ যখন আশা হারিয়ে ফেলছিল, তখন হঠাৎ করেই আকাশে এক আলোকময় চমক দেখা দিল। সেই আলোর মধ্য থেকে এক প্রবল শক্তি অনুভূত হল, যা জিনটিকে পিছনে ঠেলে দিল। সেই আলো যেন আরিফকে তার কঠিন পরিস্থিতি থেকে মুক্ত করার জন্যই এসেছিল। আলোর মধ্যে থেকে একটি শান্ত কণ্ঠস্বর শোনা গেল, তোমাকে ভয় পেতে হবে না, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। সেই কণ্ঠটি ছিল এক ধরনের স্নিগ্ধ ও আত্মবিশ্বাসী। জিনটি বুঝতে পারল যে তার শক্তির চেয়ে সে আলোর শক্তি অনেক বেশি। তখনই সে আরিফকে ছেড়ে দিয়ে দ্রুত অদৃশ্য হয়ে গেল। আলোটি ধীরে ধীরে মিলিয়ে গেল, আর আরিফের চারপাশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলো। সে অনুভব করল যে তার শরীর আবার স্বাভাবিকভাবে চলতে পারছে। আরিফ ধীরে ধীরে নদীর পাড় থেকে সরে গিয়ে গ্রামের দিকে হাঁটতে লাগল। গ্রামে পৌঁছে সে বুঝতে পারল যে এই অভিজ্ঞতা তার জীবনের এক অমূল্য শিক্ষা হয়ে থাকবে। সে আর কখনো একা নদীর পাড়ে যাবে না। আর সে জানত, এই পৃথিবীতে আমাদের চোখের আড়ালে অনেক কিছুই ঘটে যা আমরা সবসময় বুঝতে পারি না। এই অলৌকিক ঘটনার পর থেকে আরিফ সবসময় সতর্ক থাকে। সে জানে যে পৃথিবীর প্রত্যেকটি কোণেই কিছু না কিছু রহস্য লুকিয়ে আছে। নদীর পাড়ে ঘটে যাওয়া সেই অভিজ্ঞতা তাকে শেখায় যে অজানা শক্তির প্রতি সম্মান ও সচেতনতা রাখা উচিত।
আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে লিখে জানান।